আমার সাথে এক নেপালি ভাই আছে। আসলে বাংলাদেশে আমরা দুইটার বেশি মোবাইল নিয়ে ঢুকতে পারি না। এখন আমরা এই ভাইয়ের কাছ থেকে জানবো যে নেপালে কি সিস্টেম, নেপালে কয়টা মোবাইল নিয়ে যাওয়া যায়। তো नेपाल जो जाएगा ना आदमी इधर से, तो वो कितना मोबाइल लेके जा सकती?
हाँ, दो फोन बस, दो से ज्यादा हो हो गया भ्याट देना पड़ता है वो पैसा।
हाँ, पैसा देना पड़ता है,
हाँ, गोल्ड गोल्ड कति छ पचास ग्राम होगा।
पचास ग्राम से ज्यादा नहीं।
फिफ्टी फिफ्टी ग्राम से ज्यादा ऊपर
में एक भी नहीं लेके जा सकते,
हाँ?
गोल्ड लेके गया जाएगा, भ्याट देना पड़ेगा सब।
हम्म।
বাকি বাকি এই বাইকটা
तो देखो भाई, এটা नेपाल नेपालेও একই সিস্টেম।
এই বাইকটা।
भाई पाकिस्तान में कितना है, कैसे कितना मोबाइल लेके जा सकती?
एक भी नहीं लेके जा सकते।
एक भी नहीं। क्यों?
नहीं नहीं, एक भी, भी टैक्स देना पड़ता है, एक भी, भी
टैक्स
তো দেখেন পাকিস্তানে কিন্তু একটা মোবাইলও নিয়ে যাওয়া যায় না, একটা মোবাইল নিলেও ট্যাক্স দিতে হয়।
अपना मोबाइल भी
নেপাল বাংলাদেশে সেম সেম সিস্টেম। বাংলাদেশে সম্ভবত আপনি দুইটা পুরান নিতে পারবেন, একটা নতুন নিতে পারবেন। আর নেপালে দো লেকে জায়গা না, ও পুরানা না পুরান।
हाँ, सेम सेम, एक पुराना हो एक नया न्यू।
ও তো নেপালে দেখেন বাংলাদেশের থেকেও নেপালের আইন হইলো আরও করার, সেখানে আপনি দুইটা নিতে পারবেন, একটা নতুন একটা পুরান। তো আসলে যারা এই চিল্লাপাল্লা ডাকাডাকি করেন, আসলে ভাই বাংলা মানে বিভিন্ন রাষ্ট্রের আইন সম্পর্কে আমাদেরকে জানতে হবে যে আসলে বিভিন্ন রাষ্ট্রে কি ঘটতেছে। বা আমি ভারতেরটা আমি এখনো জানি না, ভারতের যদি কোনো ভাই থাকে আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে কয়টা মোবাইল ভারতে নিয়ে যাওয়া যায়। তো আসলে দেশের অর্থনীতি এইভাবেই কাজ করে। দেশের ভিতরে আপনার বিভিন্ন মিল থাকে, ফ্যাক্টরি থাকে, মোবাইল কোম্পানি থাকবে, আপনার মোবাইলের আপনার মোবাইলের ফ্যাক্টরির ভিতরে অনেক বাংলাদেশি ভাই ব্রাদার কাজ করে।
सीट पे जाना है। हाँ,
আপনি যদি সব আপনি এখন ঘরে ঘরে প্রবাসী, প্রত্যেকটা প্রবাসীকে যদি আপনি চারটে পাঁচটা মোবাইল নিতে দেন তাহলে বাংলাদেশে কেউ আর মোবাইল কিনবে না, সবাই বিদেশ থেকে নিয়ে যাবে, ভালো প্রোডাক্টটা তারা পাইতে চাইবে, ঠিক আছে?
इधर भी जा सकते हो, राइट पे जाते हो, फ्रंट पे जा सकते हो। ये इस साइड पे है मरूच है, उस साइड पे है मस्जिद।
তো সেই জায়গা থেকে অবশ্যই আপনার যে রাষ্ট্রীয় আইন, রাষ্ট্রীয় যে
ये साइड से नहीं, आगे का सिग्नल है ना, आगे का सिग्नल इधर राइट का
अभी नीचे जाना है।
নিয়ম কানুন, যে ভ্যাট ট্যাক্স দেওয়া, সেটা অবশ্যই আমাদেরকে দিতে হবে এবং বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য সরকার এই রকমের আইন করে থাকে, যেটা আপনারা শুনলেন যে নেপালে পাকিস্তানে একই আইন, পাকিস্তানে একটাও নেওয়া যাইতেছে না।
सीधा जाना है।
তো এটা আসলে বাস্তবতা। আমরা আসলে কোনো কিছু দেখে হুজুগে বাঙালি যে কেন নেওয়া যাইবে না, কী কারণে নেওয়া যাইবে না। এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম যে আপনি কয়টা মোবাইল নিতে পারবেন, দুইটা পুরানো একটা নতুন বাংলাদেশের জন্য। তো সেক্ষেত্রে বাংলাদেশে সুযোগ সুবিধা আরও ভালো। তো আমরা আসলে এই যে শুধু কোন কোন সরকার এসে কী করলো কী করলো না করলো, আপনি ইন্টারনেটের দাম নিয়ে একটা প্রশ্ন বাংলাদেশে। আরে ভাই, ইন্টারনেটের দাম অন্য অন্যান্য রাষ্ট্রের কথা চিন্তা করেন যে সেখানে কী পরিমাণের ইন্টারনেটটা কী দামে বিক্রি হয়। বাস্তবতা আপনাকে মানিয়ে নিতে হবে, অন্যান্য রাষ্ট্রের সাথে তাল মিলিয়ে আপনাকে চলতে হবে। আপনি বাংলাদেশের সাথে আপনি অবশ্যই ইউরোপ আমেরিকার তুলনা করবেন না, বাংলাদেশের সাথে আপনি নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আপনি অথবা ভারত এসব রাষ্ট্রের তুলনা করবেন যে সেই সব রাষ্ট্রের নেটের দাম কেমন, আমাদের দেশের নেটের দাম কেমন।
पीछे په لاره باندې په نمبر هلک هغې ته به ورکړي، دوه کې چې سیستم.
বাস্তবতা আমাদেরকে আসলে মানিয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম।